হ্যালো গাইস, আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো আজকে আমার দীঘা, আজকে আমার 3 দিন, মানে আজকে পার্ট 3 বেরাবে। তো পার্ট 3 না, এটা পার্ট 4 হবে ভিডিওটা, যে হিসাবে পার্ট 3 আজকে বেরাবে, যেটা আজকে হচ্ছে পার্ট 4 যেটা আমি ভিডিওটা করছি। তো আজকে হচ্ছে পুরী মন্দিরে যাবো, পুজো দেবো, ওখান দিয়ে সব সমুদ্রে স্নান টান করবো, সেই মজা হবে। আর হ্যাঁ, আগের ভিডিওটা কেমন হয়েছিল সবাই কমেন্টে আমাকে জানিয়ে দিও। তো চলো টাটা, বেরিয়ে রাস্তায় দেখা হচ্ছে, কেন কি সবাই বেরিয়ে গেছে, আমার জন্য আমি একটু দেরি গেছে। তো বেরিয়ে গেছে লজ থেকে, তো সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে আমার জন্য, আমি লেট করছি। সবাই সবসময় মতো আমি প্রত্যেকবার লেট করি। দেখো চুল টুল এখনও ভেজা, স্নান সবে করেছি, এখনও কটা 5:30 বাজতে যায় বা 5টা বাজতে যায়, তো আমি টাইমটা ঠিক করে দেখিনি, এখনও 5টাও বাজিনি। তো চলো মন্দিরের দিকে যাই, মন্দির 4টের সময় খুলে গেছে। তো উঠে গেছি গাড়িতে, এখন যাবো ডাইরেক্ট পুরী মন্দিরের সামনে। তো এসে গেছি, পিছনেই মন্দির জগন্নাথের, এই যে সবাই বেরিয়ে গেছে, রেডি হচ্ছে। তো এই হচ্ছে সেই জগন্নাথের মন্দির। তো এই হচ্ছে মন্দিরের ভিতরটা, আর ওয়েদারটা খুব সুন্দর লাগছে চারিদিকে। এই হচ্ছে মন্দিরের পিছন দিকটা।
দাঁড়িয়ে আছে, ছবি তুলে নে সবাই।
তো এসে গেছে মন্দিরের গেটের সামনে, আমার পিছনেই হচ্ছে সেই গেট, আর এই ভিতর দিয়ে চলে যাবো জগন্নাথের মন্দিরে। তো জানি না ভিতরে ফোন নিয়ে অ্যালাউ করবে কি না, তাও জিজ্ঞাসা করবো ফোন রাখার জায়গা কোথায় বা ফোন অ্যালাউ করবে কি না, কিচ্ছু জানি না। তো চলো ভিতরে যাই, দেখি, এখনও সেরকম কিছু জানি না যে ফোন অ্যালাউ করবে কি না। তো এই হচ্ছে জগন্নাথের মন্দিরের চারিদিকের ইয়ে, এই একটা গেট, আর অনেক দিকে রাস্তা আছে চারিদিকে। মন্দিরটার ভিতরটাই পুরো আলাদা পরিবেশ পুরো। এটা হচ্ছে জগন্নাথের এসব রান্নার এই যে হাঁড়ি টাড়ি ভোগের ইয়ে হাঁড়ি টাড়ি রয়েছে। মানে জায়গাটা কতটা সুন্দর করে দিচ্ছে। সামনে দুর্গা মন্দিরে মানে আরতি হচ্ছে, মন্দিরটাও সেই লাগছে, ওয়েদারটাই এমন ওয়েদার। তো এটা হচ্ছে মন্দিরের সামনের গেট, আর ওখানে সার্পি লাগানো আছে, মানে সার্পি চলে, মানে তার মানে হচ্ছে এটা হচ্ছে মন্দিরের সামনের গেট। এই হচ্ছে মন্দিরের সামনেটা, মন্দিরটা দেখো মনে হচ্ছে সেটা ভিউ দেখো মন্দিরে চারিদিকে। এদিকে বাবা মা দাঁড়িয়ে আছে। মন্দিরটা একবার ভিউটা দেখো, আর উপরে চূড়াটা দেখো।
তো সেদিকে রাস্তাটা দেখো, এই রাস্তা মনে হয় এরকম কোথাও ছিল না, পুরী অবস্থা মনে হয় এরকম ছিল না। একটা তিলক পরালো, পয়সা নিয়ে নিল। এই হচ্ছে পুরীর অবস্থা চারিদিকে। এই মন্দির বারবার মনে হচ্ছে মন্দিরটাই তোমাদেরকে দেখাই, আর নিজেকে দেখাতে ভাল লাগছে না মন্দিরটাকে, মানে এখান থেকে পিছনে মন্দিরের যে ভিউটা, সেই ভিউটাই দেখাতে সবসময় ভাল লাগে। আর এদিকের রাস্তাঘাট তো জানোই কেমন। এই হচ্ছে মন্দির। ওই ফুলের ডালা কিনলাম, তাই ফুলের দাম 50 50 করে। এখানে কিন্তু কিচ্ছু নেই, একটা নারকেল আছে, একটা পদ্ম দিয়েছে, দুটো জবা ফুল, দুটো কলা আছে, ধূপকাঠি আছে, আর তিন চারটে মানে গাঁদা ফুল আছে, আর একটুখানি তুলসী পাতা। এই নিয়ে নাকি 50 টাকা নিয়ে নিল, মানে ভাবা যায়। আমরা লাইনে বসে আছি সবাই, এই যে মা এরা সব, আমরা সব লাইনে প্রথমে বসে আছি এদিকে সব। এখন নাকি নতুন রাস্তা হয়েছে মাটির নিচ থেকে, সেটা মন্দিরের ভিতরের দিকে যায়, সে রাস্তা দিয়েই যাব। তো চলো দেখি কখন গেট খোলে। তো আমরা এই মন্দিরের ভেতরে, এই উপরে মন্দিরটা চারিদিকে দেখতে পাচ্ছ। তো আমরা এই বেরিয়ে গেলাম অনেক কষ্টে, মানে ফোন পকেটে ছিল, ফোন দিয়ে যদি একটা ছবি তুলতাম তাহলে 500 টাকা 1000 টাকা ফাইন হয়ে যেত। এই জন্য ছবিও করতে হয়নি, ভিডিও তুলতে হয়নি সেরকম। কেন ফোন পকেটে ছিল, ফোন যদি একবার বের করতাম লোকের মধ্যে তাহলে 500 থেকে 1000 টাকা ফাইন ছিল। আর এই যে পিছনে মন্দির জগন্নাথের। তো আমাদের সাথে আজকে একটা স্ক্যাম ঘটে গেছে। তো যে প্রসাদ যে ডালাটা থাকে এখানকার, মানে যে ভান্ডারা, মানে যারা ইয়ে ঠাকুর পান্ডারা, ঠিক আছে, তারা মানে নিয়ে ঠাকুরকে দিলও না, নিয়ে ধরলো প্রসাদটা নিল, নিয়ে ফেলে দিল। মানে এতটা খারাপ লাগলো, এত দাম দিয়ে প্রসাদটা কিনেছিলাম, সে প্রসাদটা এমন যে ফেলে দিল না, এটা দেখে আরও খারাপ লেগেছে। মানে ঠাকুরকে এটা পুজোর জন্য দিচ্ছি, সেই জিনিস যদি পুজো না দিতে পারি তাহলে সেটা কিসের পুজো? আবার বলছে পুজো যদি দিতে হয়, যদি প্রসাদ চাই তাহলে আবার 1000 টাকা দিতে হবে। কেন নিজের থেকে পুজো দিতে হয়, সেটা কেন প্রসাদ দিতে যাবো? এটাই হচ্ছে কথা। এখানকার মানে সব দু নম্বরই কাজ চলছে এখন, সব ভেতরে এখন দু নম্বরই কাজ ছাড়া কিছু হয় না, সব টাকা ছাড়া কিছু চলে না এখানে। তো চলো রুমে গিয়ে ভালো মতন কথা বলছে। আর এখানে তো সবাই আসলে বা একটু বুঝে শুনে খরচা করো, সবাই দেখে শুনে ইয়ে করো। মন্দিরের সামনে ইয়ে আছে। তো এই যে পুরীর মন্দির, চলো বাই বাই। সবাই পর পর লাইন দিয়ে। তো এই যে পুরীর মন্দির, তো আমরা এখন গাড়ি ধরছি, এই গাড়িতে উঠছে সবাই, গাড়িতে উঠে গিয়ে এই যে মন্দির, বেরিয়ে যাচ্ছি এখন।
তো ঘুরে টুরে এসে গেছি, এখন যাবো একটু কিছু সকালে খাবার দাবার খেতে যাবো। তো পিঠাই পরোটা খাবো ভাবছি। তো পিঠাই পরোটা আগের দিনে যে পিঠাই পরোটা খেয়েছিলাম যে দোকান থেকে, ওই দোকান থেকেই পিঠাই পরোটা খাবো আবার। তো সামনে চলে যাচ্ছি সেই দোকানে। আর এই যে কাকাতুয়া হোটেল, এখন এই দোকান থেকে পিঠাই পরোটা নিচ্ছি। এইটা দোকানটা আছে কাকাতুয়ার পাশে এই দোকানটা। এখানে এখন পিঠাই পরোটা খাবো। তো আমি এই যে পিঠাই পরোটা খাচ্ছি, মা লুচি খাচ্ছে, ভাই পিঠাই পরোটা খাচ্ছে, মাসিও লুচি খাচ্ছে, আর এদিকে মেসোও পিঠাই পরোটা খাচ্ছে। এই আশ্রমে প্রসাদের লাইনে দাঁড়িয়ে আছি এখনও। এরা বাবা এখন প্রসাদ খাবো বলে লাইনে দাঁড়িয়ে আছি। তো এই যে প্রসাদ খেতে বসছিলাম, প্রসাদ খাওয়া হয়ে গেছে মোটামুটি, পায়েস খাচ্ছি আর কি, একটুখানি বাকি। প্রথম দিকে ভিডিও করতে পারিনি, কারণ কি ফোনটা একটা কাজ চলছিল, তাই ভিডিও করতে হয়নি। তাই শেষ থেকে ভিডিও করলাম, খাওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে আশ্রমে সবাই বসেছে খেতে। তো বিকেলবেলা সবে ঘুম দিয়ে উঠলাম, আর এখন টাইম হচ্ছে 6:23। না টাইমটা দেখাতে পারছি না, ওই 6:23 এখন বাজে 6:23। এখন মানে দেরি হয়ে গেছে যে হিসাবে। এখন যাবো বিচের দিকে, প্রত্যেক দিনের মতন আজকেও বিকেলবেলা বিচে যাবো, কিছু খাবো, একটু মজা করবো, একটু হাওয়া খাবো। তো চলো আবার সেই বিচে যাই, গিয়ে আজকেও কি খাই না খাই, আজকে কিছু নতুন কিছু খাবো ভাবছি। তো চলো গিয়ে বিচে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এই মোমো নিচ্ছি দাদা দোকান দিয়ে। তো এই হচ্ছে সমুদ্র ইয়ে, আর এখানে এসে মোমো নিচ্ছি। আজকে মোমো খাবো। এই কদিন কালকে কাঁকড়া খেয়েছি, মাছ খেয়েছি, আজকে মোমো খাবো। তো এরা মোমো, আমাদের মোমো, এই যে ভাই আর আমার। এখন বিচে গিয়ে মোমো খাবো। তো এই যে মোমো নিয়ে নিচ্ছি, এই যে ভাইয়ের হাতে মোমো, এই যে ভাই, আর এই যে সমুদ্রের পাড়ে এখন এই চেয়ারে বসে আমরা মোমো খাবো। তো সমুদ্রের হাওয়ার সাথে এই মোমো খাওয়ার মজাটাই আলাদা। মারা ওখানে বসে চাটা অর্ডার দিয়েছে, আর আমরা এখানে বসে মোমো খাচ্ছি। ভাইও বসে মোমো খাওয়া চালু করে দিয়েছে। খা ভাই মোমো খা। তো এই যে আমরা সিঙ্গারা নিলাম এখান দিয়ে, এই যে এখন এই বিচে বসে আবার সিঙ্গারা নিলাম।
কয় টাকা দিচ্ছে?
নাই নাই না একে।
আমাদের একই একটা জায়গায়
তো আমরা বিচের সাইড দিয়ে হাঁটছি, জল চলে এসেছে এতটা।
তো আমি বাড়ি চলে এসেছি, কেন কি মার এখন অনেক কেনাকাটা বাকি, আর সিএসকে খেলা আমার ফোনে নেট নেই, আর এখানে নেটওয়ার্ক তো জানো কেমন চলে না, সেই জন্য বাড়িতে মানে হোটেলে চলে এসেছি। এখান দিয়ে এসে ওয়াইফাইতে আমি এখন খেলা দেখবো। আর রাতে জানি না রুটি কিছু আনতে গেছে মা, একবারে সে খাবার দাবার নিয়ে আসবে। আর হ্যাঁ, যদি কারোর যদি মানে পুরীতে এসে হোটেল লাগে বা হোটেলে দরকার পড়ে, তো আমার সাথে আমি এই ভিডিওতে হোটেলের নাম্বার দিয়ে দেবো ওখানে, তো সবাই কন্ট্যাক্ট করতে পারো। হোটেল কেমন কী রেট আছে না আছে সব শুনে নেবে ফোন করে, তো ওখান দিয়েই শুনে নেবে। আমি কিছু বলবো না, কেন কি আমি এখন একটা রেট বলবো, তো পরে একটা রেট। তো আমি এই হোটেলে আছি, আমার যে এই রুমটা, ঠিক আছে, এই রুমটা তোমাদের ভালো মতন দেখাচ্ছি, দেখে বলছি। তো এই হচ্ছে রুম আমার, ঠিক আছে। এই রুমটার দাম 600 টাকা পড়েছে, এসি নেই, বিনা এসি। একটা রান্নাঘর আছে, বাথরুম আছে, বাথরুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। এদিকে শাওয়ার আছে, সব আছে। আর এদিকে একটা ছোট্ট একটা ব্যালকনি আছে, এই যে ব্যালকনি, যেখানে জামা প্যান্ট মেলা আছে, ছোট্ট ব্যালকনি। আর ঠিক আমার সামনের ঘরে তো ভিডিওতে দেখেছো মাসি থাকে, মাসির ঘরও সেম। এদিকে পরপর ঘরগুলো সেম। আর ওদিকে দুটো ঘরে এসি আছে, সামনে দুটো ফ্রন্টে দুটো এসি, আর বাদ বাকিগুলো দুটো non AC, non AC, non AC, এটা আবার এসি। পরপর এরকম এসি নন এসি এরকম করে রাখা। তো এই যে মা নিয়েছে ভাত, একটা রুটি, একটু ডাল, একটু ছোলার ডাল নিয়েছে, একটা কলা। এই দিয়ে মা এখন রাতের খাবার খাবে। আর আমিও রুটি, ছোলার ডাল আর একটু আলু নিয়ে নিচ্ছি, এটা দিয়ে আমি রাতের খাবার খাবো। চলো খেয়ে দিয়ে কথা বলছি।